বাবা সাহিল, মাথা ঘুরছে, একটু জল দে।
আবার অসুস্থ, ডাক্তার ডাকতে হবে নাকি? তাদের কি কাজকর্ম নাই? তোমার জন্য সারাদিন ওষুধই খুঁজে বেড়াবো নাকি?
আচ্ছা মা, আমি নিজে সামলিয়ে নেব। বাবা সাহিল, আজকে তো লেট কেন?
অফিসে একটু কাজ ছিল তো, তাই দেরি হয়ে গেল।
বেশ, কিছু খেয়ে আসিসনি তো?
না মা, কিছু খেয়ে আসিনি। তুমি খেয়েছো তো?
না বাবা, খাইনি, তোর জন্যই তো অপেক্ষা করছি। তোর পছন্দের ডিমের কারি বেড়েছি, আয় খেয়ে নিবি।
হ্যাঁ মা, খেয়ে নেবো। এত কষ্ট করে রান্না করার কি দরকার? খাবার বাইরে থেকে অর্ডার করে দিতাম।
আরে বাবা, বাইরের খাবার কি মায়ের হাতের মতো হয়? তুই শুধু চাকরি চাকরি করিস, মাকে একটু সময় দিবি তো বাবা।
আচ্ছা মা, তোমাকে ছাড়া আমি কোথায় যাবো বলো তো? তুমিই তো আমার সব, তুমি আমার শোন না মা।
হ্যাঁ রে বাবা, তোর চাকরি হলো, বাড়ি হলো, এবার কিন্তু আমার একটা ফুটফুটে বৌমা চাই।
তোমার পছন্দে একটা ফুটফুটে বউ এনে দেবো।
হ্যাঁ রে মা, তুই আমার বাড়ির লক্ষ্মী এসেছিস। আমার এই ছেলেটাকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি, তুই কিন্তু আমার ছেলেটাকে কেড়ে নিস না রে মা।
এমন কথা কেন বলছেন মা? আপনিই তো আমার মা, আপনাকে বাদে কোনো কিছু ভাবতেই পারবো না মা।
হ্যাঁ রে মা, কিন্তু আমাকে ভবিষ্যতে ছেড়ে চলে যাস না।
মা আপনি বসুন না, সবকিছু তো হাত দেন কেন? আমি তো সবকিছু সামলে নিতে পারি।
না মা, আমি তো তোমাকে সাহায্য করতে চাই।
আমি যদি কিছু না শিখি তবে কি আপনার জন্য সবসময় অপেক্ষা করব? আমিও তো নিজের মতো সংসারটা করতে চাই।
বাবা সাহিল, আজকে অফিসে ক্লান্ত হয়ে গেছিস তাই না? চা খেয়ে আমার কাছে একটু বসবি রে বাবা।
শাহিন, তোমাকে বলেছিলাম না কাল রাতে একটা মুভি দেখবো? এসো না দুজনা মিলে মুভিটা দেখি।
আচ্ছা মা, পরে আসছি।
পরে বলছি, এটাই আমার ছেলের কাছে খুব প্রিয় হয়ে গেল।
মা, তরকারিতে এত ঝাল দিলে আমি খেতে পারবো না।
তাই একটু ঝাল হয়েছে মা, পরের বার ঠিক করে দেবো।
মানে আমার ইচ্ছায় কিছু হবে না, সব আপনাদের ইচ্ছাই হবে।
বৌমা, সাহিল তরকারিতে একটু ঝাল খেতে পছন্দ করে।
মা, একটু খেয়াল রাখতে পারো না?
নিজেরাই রান্না করো। যেই ছেলেটা আমাকে আগলিয়ে রাখতো সেই ছেলেটা আমার আর নেই। হয়তো এটাই সংসার। বউ এলে কি মায়ের স্থান তাড়াতাড়ি কমে যায়?
কাকিমা, এত রাত্রে আপনি একা বসে আছেন?
ঘুম আসছে না রে বাবা, সাহিল এখন অনেক ব্যস্ত। আমি থাকলেই বা কি, আমি না থাকলেই বা কি, সাহিল তো আমার খেয়ালই রাখে না।
মানুষ বিয়ে করলে বদলে যায়, দুনিয়াতে মা তো একটাই। সাহিল যদি না বুঝে তবে সে একটা বড় বোকা। কাকিমা, আসছি তাহলে, ভালো থাকবেন।
বাবা সাহিল, মাথা ঘুরছে, একটু জল দে।
আবার অসুস্থ, ডাক্তার ডাকতে হবে নাকি? তাদের কি কাজকর্ম নাই? তোমার জন্য সারাদিন ওষুধই খুঁজে বেড়াবো নাকি?
আচ্ছা মা, আমি নিজেই সামলিয়ে নেব।
এ সাহিল, শুনলাম নাকি তোর মা অসুস্থ হয়ে পড়ে আছে, আর বোন তোর বোন একটু ফুর্তি।
মা, মা, আমি ভুল করেছি মা।
তুই সুখে থাকিস বাবা, আমি তোকে কিচ্ছু দিতে পারলাম না। আমার এই আশীর্বাদ তোর কাছে সব সময় থাকবে।
এসব কথা বলো না মা, আমি ভুল করেছি মা, আমাকে ক্ষমা করো।
মায়ের কাছে ছেলে কোনোদিন দোষী হয় না রে বাবা।
মাকে কোনোদিন অবহেলা করিস না বাবা।
ও তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, আমি নিজের ভুল আমি নিজে বুঝতে পারছি মা। আজকে আমি আমার সবচেয়ে বড় সম্পদ হারালাম। মাকে অবহেলা করেছি, মাকে সময় দিইনি, আজ আর সে নেই। তোমরা সবাই শুনো, সংসার যতই হোক মা হলো আসল আশীর্বাদ। মাকে কেউ অবহেলা করো না বন্ধুরা। মাকে যদি ভালোবেসে থাকো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।